আজকে শুক্রবার যুক্তরাজ্যের কিছু এলাকায় এলাকায় আঘাত হানছে স্টর্ম ইনগ্রিড। প্রবল ঝড় এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় বাসিন্দাদের জরুরি অবস্থার অবস্থা ঘোষণার দাবি জানিয়েছেন। মেট অফিস ইতিমধ্যেই ইয়েলো ওয়েদার ওয়ার্নিং জারি করেছে। পূর্বাভাস অনুযায়ী আজকে দিনের মধ্যে সর্বোচ্চ এক দশমিক ছয় ইঞ্চি বৃষ্টিপাত এবং উপকূলীয় এলাকায় ষাট মাইল বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ভোর দুইটা থেকে সতর্কতা কার্যকর হয়েছে, যা শনিবার সকাল নয়টা পর্যন্ত বলবৎ থাকবে। এই ঝড়টি আসছে মাত্র কয়েকদিন আগে আঘাত হানা স্টর্ম গোরেত্তির পরপরই। এই ঝড়ে দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে একজনের মৃত্যু হয় এবং বহু বাড়ির ছাদ উড়ে যায়। ওই সময় অঞ্চলটিতে বিরল রেড ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছিল এবং কোথাও কোথাও একশো মাইল গতির ঝোড়ো হাওয়া গাছ উপড়ে ফেলে ঘরের উপরে আছড়ে পড়ে। এবারে স্টর্ম ইনগ্রিড একই অঞ্চল ছাড়াও ওয়েলসে আঘাত হানতে পারে। কর্নওয়ালের বাসিন্দা ডায়ানা পেরি বলেন, অনুগ্রহ করে আরেকটা ঝড় নয়, স্টর্ম গোরেত্তির ক্ষতি থেকে কর্নওয়াল এখনও ঘুরে দাঁড়াতে পারেনি। বহু মানুষ এবং ব্যবসা প্রতিষ্ঠান এখনও বিদ্যুৎ এবং পানির সংযোগহীন। দেশের অন্য কোনো অংশ হলে এতক্ষণে জরুরি অবস্থার ঘোষণা দেওয়া হতো। মেট অফিসের প্রধান পূর্বাভাসকারী নীল আর্মস্ট্রং জানান, স্টর্ম ইনগ্রিডের কারণে শুক্রবার দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের ভারী অংশে ভারী বৃষ্টি এবং প্রবল বাতাস বইবে, যা শনিবার সকালে কিছুটা দুর্বল হবে। এটি ধীরগতির একটি নিম্নচাপ অঞ্চল হলেও কোথাও কোথাও বিশ মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে, যা আগের আগের তুলনায় আরও ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে। উপকূলীয় এলাকায় বাতাসের গতিবেগ ষাট মাইল আর ভেতরের এলাকায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইল পর্যন্ত হতে পারে। আবহাওয়া দফতর সতর্ক করে জানিয়েছে, জানুয়ারির খারাপ আবহাওয়া পুরো মাস জুড়েই চলতে পারে। আগামী সপ্তাহে উত্তর এবং পূর্ব ইংল্যান্ডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলেও ইঙ্গিত দিয়েছেন তারা। মেট অফিস জানায়, যদিও আগামী সপ্তাহের শুরু নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে, তবুও উত্তর এবং পূর্বাঞ্চলে শীতকালীন ঝুঁকি দেখা দিতে পারে। কিছু এলাকায় তুষার জমার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যদিও নির্দিষ্ট তথ্য জানানো এখনই সম্ভব নয়। উল্লেখ্য, স্টর্ম ইনগ্রিডের নামকরণ করা হয়েছে পর্তুগালের আবহাওয়া বিভাগের পক্ষ থেকে। Asma Masum, Runner T V, London.